আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশে আরো ১০০ জনকে পুশ ইন বিএসএফ এর, হাত পা বেঁধে একই পরিবারের ৫ জনকে নদীতে নিক্ষেপ। বজ্রপাতে ১৪ বছরে ৪,০০০ মৃত্যু, ব্যবস্থাপনায় নেই সঠিক পরিকল্পনা। দক্ষিণের পাশাপাশি উত্তর সিটিকেও সহযোগিতার আশ্বাস ইশরাকের। বেতন ও ঈদ বোনাসের দাবিতে শ্রম মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি গার্মেন্টস শ্রমিকদের। আসিফ নজরুল আলী ইমাম মজুমদারের অপসারণ দাবি। ১২১ কথিত বাংলাদেশি আটকের দাবি ভারতের। থাইল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় মারা গেলেন জুলাই যোদ্ধা হাসান। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতারের ক্ষমতা পেলেন তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটররা। জাতীয় ঐক্য টিকিয়ে রাখতে স্যাক্রিফাইসিং মেন্টালিটি জরুরি। মধ্যরাতে ফেসবুক পোস্টে যা লিখলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দেশের ৭ জেলায় বজ্রবৃষ্টির পূর্বাভাস, হতে পারে ঝড়ও। সৌদি আরবে ফ্ল্যাটে বাংলাদেশি দুই ভাইকে হত্যা। ভারত পাকিস্তান নতুন উত্তেজনা। এবং যুক্তরাষ্ট্রে আবাসিক এলাকায় বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহতের শঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে পুশ ইন করতে হাত পা বেঁধে ও কোমরে বোতল বেঁধে নারী শিশুসহ একই পরিবারের ৫ জনকে ত্রিপুরা সীমান্তের ফেনী নদীতে ফেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার খাগড়াছড়ির রামগড়ের সীমান্তবর্তী ফেনীর সোনাইপুল এলাকা থেকে তাদের উদ্ধার করা হয়। এছাড়া দেশের ৫ জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে আরও ১০০ জনকে পুশ ইন করেছে বিএসএফ। বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত কুমিল্লা, ফেনী, পঞ্চগড়, লালমনিরহাট ও মৌলভীবাজার জেলায় এসব ঘটনা ঘটে। পুশিনের শিকার ব্যক্তিদের আটক করেছে বিজিবি। বজ্রপাতের কারণে বছরের পর বছর ধরে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ। ২০১৬ সালে ভয়াবহতা বিবেচনায় বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ঘোষণা করা হয়। এরপর ক্ষয়ক্ষতি কমাতে নেওয়া হয় তালগাছ রোপণ ও বজ্র নিরোধক দণ্ড স্থাপন সহ বেশ কিছু উদ্যোগ, যেগুলোকে পরীক্ষামূলক বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। বিশেষজ্ঞদের মতে প্রান্তিক মানুষদের মৃত্যুতে বরাবরই উদাসীন থাকে রাষ্ট্র কাঠামো। আবহমান বাংলার কৃষি জীবনের চিরচেনা প্রতিচ্ছবি, ফসল ফলিয়ে ঘাম ঝরিয়ে গোধূলির আলো মেখে ঘরে ফেরা, কিন্তু সবার ফেরা হয় না, আচমকা বজ্রপাত ফিরতে দেয় না। আগামী কোরবানির ঈদকে সামনে রেখে ঢাকা শহরের বর্জ্য ব্যবস্থাপনায় সম্পূর্ণ প্রস্তুতির অঙ্গীকার ব্যক্ত করেছেন bnp র চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সহায়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শুক্রবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, শপথ কেবল একটা ফর্মালিটি। জনতার মেয়র হিসেবে আমার দায়িত্ব আগামী কোরবানির ঈদের আগে যাতে বর্জ্য ব্যবস্থাপনায় পর্যাপ্ত প্রস্তুতি থাকে। তিনি জানান, উত্তরের মেয়র না আসা পর্যন্ত তিনি নিজে প্রশাসন ও পরিচ্ছন্ন কর্মীদের দায়িত্ব পালনে সহযোগিতা করবেন। দক্ষিণ সিটির জন্য গঠন করা হবে জোন ভিত্তিক মনিটরিং টিম, যাতে থাকবেন সাবেক কাউন্সিলর ও বিগত নির্বাচনে অংশ নেয়া প্রার্থীরা। ঈদ বোনাস এবং বেতন ভাতার দাবিতে এবার শ্রম মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন গার্মেন্টস শ্রমিকরা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিক ফেডারেশনের যৌথ উদ্যোগে পতাকার র্যালি শেষে এ হুঁশিয়ারি দেন তিনি। নেতারা বলেন, প্রতি বছর ঈদ আসলে গার্মেন্টস শ্রমিকদের ঈদ বোনাস ও বকেয়া বেতন ভাতা পরিশোধ করার সময় নানা টালবাহানা শুরু হয়। তবে তারা সরকার থেকে ভ্যাট ছাড়, ব্যাংক ঋণের সুবিধা ও রপ্তানিতে প্রণোদনা সহ নানা ধরনের সুবিধা নিয়ে থাকে, কিন্তু শ্রমিকদের বেতনের বেলায় অর্ধেক বা নামমাত্র বোনাস দেওয়ার ফন্দি করে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী ইমাম মজুমদারকে ভারতের চর আখ্যা দিয়ে তাদের অপসারণের দাবি জানিয়েছে জুলাই ঐক্য নামের একটি সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে থেকে এ দাবি জানানো হয়। সমাবেশে সংগঠনের অন্যতম উদ্যোক্তা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, জাতীয় নাগরিক পার্টি ও আরও কিছু মহল জুলাই বিপ্লবকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। বিভিন্ন রাজ্যে অবৈধভাবে বসবাসরত ১২১ বাংলাদেশিকে আটকের দাবি করেছে ভারতের পুলিশ। তারা জানিয়েছে, কথিত এসব বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানোর প্রস্তুতি চলছে। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অব ইন্ডিয়া। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক ও পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে যৌথ অভিযান চালিয়ে কথিত এসব বাংলাদেশিকে আটক করা হয়েছে। এদের বেশিরভাগই গৃহশ্রমিক, নির্মাণ শ্রমিক বা ছোট ব্যবসায় যুক্ত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ আহত হাসান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি থাইল্যান্ডে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বৃহস্পতিবার রাত ১১টা ১০ মিনিটে হাসান মারা যান। জুলাই গণ অভ্যুত্থানে তিনি সক্রিয় অংশগ্রহণকারী জুলাই যোদ্ধা ছিলেন। তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। পরে সরকারের উদ্যোগে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যান। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বা সন্দেহভাজন ব্যক্তিকে তদন্তকারী কর্মকর্তারা গ্রেফতার করতে পারবেন এমন ক্ষমতা দিয়ে সংশোধন করা হয়েছে ২০১০ সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালা। আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তাদের এ ক্ষমতা ছিল না। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করেছে। এছাড়া ট্রাইব্যুনাল কোনো আসামি বা আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তদন্তকারী কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রসিকিউটরও পরোয়ানাভুক্ত আসামি বা আসামিদের গ্রেফতার করতে পারবেন।
জাতীয় ঐক্য টিকিয়ে রাখতে স্যাক্রিফাইসিং মেন্টালিটি জরুরি বলে মন্তব্য করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেন, জাতীয় ঐক্য টিকিয়ে রাখতে স্যাক্রিফাইসিং মেন্টালিটি জরুরি। বিভাজনে কেবল অপশক্তির চক্রান্তই সফল হবে। ভুলে গেলে চলবে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। শান্ত হন, ঐক্যবদ্ধ থাকুন। দেশের রাজনৈতিক অঙ্গনে গতকাল বৃহস্পতিবার সারাদিন বিরাজ করেছিল উত্তেজনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর পদত্যাগের গুঞ্জন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। এরই মাঝে বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে করা ওই পোস্টে তিনি পবিত্র কুরআনের সূরা আস-সফরের ১৩ নম্বর আয়াতের একটি অংশ তুলে ধরেন। তিনি লিখেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব, যার অর্থ আল্লাহর সাহায্য ও বিজয় নিকটবর্তী। দেশের ৭ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবিরের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। কানাডা যাওয়ার স্বপ্নে বিভোর ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করা কামরুজ্জামান কাকন। চাকরি ভিসায় কানাডা যাওয়ার জন্য বাহার উদ্দিন নামে এক ব্যক্তির কাছে ৩ লাখ টাকাও দিয়েছিলেন। গাজীপুর মহানগরের উত্তর ভুরুলিয়ার আদর্শপাড়ার ব্যবসায়ী মোহাম্মদ মোশাররফ হোসেন লম্বরীর ছেলে কাকনকে শেষ পর্যন্ত সামিয়া ইন্টারন্যাশনালের পরিচালক বাহার উদ্দিন কানাডা পাঠাতে পারেননি। পরে কাকনের ছোট ভাই কামরুল ইসলাম সাগরকে ভালো বেতনে সৌদি আরব পাঠানোর প্রস্তাব দেন তিনি। ৪,৩০,০০০ টাকায় সাগরকে পাঠানো হয় সৌদির দাম্মাম শহরে। পরবর্তীতে কাকনকেও কৌশলে বাহার তার ছোট ভাই সাগরের কাছে পাঠান। পরে বুধবার সন্ধ্যায় একটি ফ্ল্যাটে দুই ভাইকে হত্যা করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য এবং সিন্ধু নদের পানি চুক্তি স্থগিতে তাদের একতরফা সিদ্ধান্ত ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এপ্রিল মাসে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। এরই মধ্যে তারা ছোটখাটো একটি যুদ্ধ করে ফেলেছে। বলা হচ্ছে, বিদেশি হস্তক্ষেপে তা যুদ্ধবিরতিতে পৌঁছায়। তবে ভারত তা অস্বীকার করে। ভারতের শীর্ষ পর্যায় থেকে বারবার বলা হচ্ছে যুদ্ধ শেষ হয়নি। পাকিস্তান এ নিয়ে আন্তর্জাতিক ফোরামে নালিশ জানাচ্ছে। এমন অবস্থায় বৃহস্পতিবার ভারতের রাজস্থানে এক জনসভায় মোদী বলেন, ভারতের অধিকারে থাকা নদীর পানি আর পাবে না পাকিস্তান। প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে বড় মাসুল দিতে হবে। পাকিস্তানের সেনাবাহিনী দেবে, পাকিস্তানের অর্থনীতিও দেবে। এই বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট করে দেন যে ভারতের দৃষ্টিতে পানি চুক্তি আর অব্যাহত থাকবে না এবং এটি পাকিস্তানের ওপর চাপ সৃষ্টির একটি কৌশল হিসেবেই ব্যবহার করা হবে। যুক্তরাষ্ট্রের সান দিয়েগোর একটি আবাসিক এলাকায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে বিমানটিতে থাকা সব যাত্রী নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিশিষ্ট সঙ্গীত এজেন্ট ডেভ সাপিরো রয়েছেন বলে জানা গেছে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সাপিরো সাউন্ড ট্যালেন্ট গ্রুপের সহ প্রতিষ্ঠাতা ছিলেন। গ্রুপটির ক্লায়েন্টদের তালিকায় রয়েছে সাম 41, স্টোরি অব the year এবং পিয়ার্স the ভেইলের মতো রক ব্র্যান্ড। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।